সালাত যদি আদায় করি জুয়া খেলতে পারবো? এই বন্ধু, সালাত কি? বুনিয়াল ইসলাম ওয়ালা খামস। ইসলামের খুঁটি কয়টা? কথা বলেন কয়টা? যারা জোরে বলছে না তারা জানে না ইসলামের খুঁটি কয়টা। আবারও বলতে হবে কয়টা? মা বোন, আপনি কি জানেন ইসলামের খুঁটি কয়টা? অবশ্যই জানে আপনার স্ত্রী অথবা মেয়ে, আপনার বোন। ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। এই পাঁচটার ভিতরে সালাত আছে না নাই? যদি সালাত সঠিক থাকে, আল্লাহ রাসূল তো বলছে যে সালাত যদি সঠিক থাকে তাহলে তোমার সমস্ত ইবাদত কবুল হবে। আর যদি সালাত সঠিক না থাকে কি হবে না? ইবাদত কবুল হবে না। মানুষ যদি সালাত আদায় না করে সে ব্যক্তি জুয়া খেলতে পারে না? পারে না। সালাত যদি আদায় করি জুয়া খেলতে পারবো? এই বন্ধু, সালাত কি? বুনিয়াল ইসলাম ওয়ালা খামস। ইসলামের খুঁটি কয়টা? কথা বলেন কয়টা? যারা জোরে বলছে না তারা জানে না ইসলামের খুঁটি কয়টা। আবারও বলতে হবে কয়টা? মা বোন, আপনি কি জানেন ইসলামের খুঁটি কয়টা? অবশ্যই জানে আপনার স্ত্রী অথবা মেয়ে, আপনার বোন। ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। এই পাঁচটার ভিতরে সালাত আছে না নাই? যদি সালাত সঠিক থাকে, আল্লাহ রাসূল তো বলছে যে সালাত যদি সঠিক থাকে তাহলে তোমার সমস্ত ইবাদত কবুল হবে। আর যদি সালাত সঠিক না থাকে কি হবে না? ইবাদত কবুল হবে না। মানুষ যদি সালাত আদায় না করে সে ব্যক্তি জুয়া খেলতে পারে না? পারে না। সালাত যদি আদায় করি জুয়া খেলতে পারবো? এই বন্ধু, সালাত কি? বুনিয়াল ইসলাম ওয়ালা খামস। ইসলামের খুঁটি কয়টা? কথা বলেন কয়টা? যারা জোরে বলছে না তারা জানে না ইসলামের খুঁটি কয়টা। আবারও বলতে হবে কয়টা? মা বোন, আপনি কি জানেন ইসলামের খুঁটি কয়টা? অবশ্যই জানে আপনার স্ত্রী অথবা মেয়ে, আপনার বোন। ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। এই পাঁচটার ভিতরে সালাত আছে না নাই? যদি সালাত সঠিক থাকে, আল্লাহ রাসূল তো বলছে যে সালাত যদি সঠিক থাকে তাহলে তোমার সমস্ত ইবাদত কবুল হবে। আর যদি সালাত সঠিক না থাকে কি হবে না? ইবাদত কবুল হবে না। মানুষ যদি সালাত আদায় না করে সে ব্যক্তি জুয়া খেলতে পারে না? পারে না। সালাত যদি আদায় করি জুয়া খেলতে পারবো? এই বন্ধু, সালাত কি? বুনিয়াল ইসলাম ওয়ালা খামস। ইসলামের খুঁটি কয়টা? কথা বলেন কয়টা? যারা জোরে বলছে না তারা জানে না ইসলামের খুঁটি কয়টা। আবারও বলতে হবে কয়টা? মা বোন, আপনি কি জানেন ইসলামের খুঁটি কয়টা?
অবশ্যই জানে আপনার স্ত্রী অথবা মেয়ে, আপনার বোন। ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। এই পাঁচটার ভিতরে সালাত আছে না নাই? যদি সালাত সঠিক থাকে, আল্লাহ রাসূল তো বলছে যে সালাত যদি সঠিক থাকে তাহলে তোমার সমস্ত ইবাদত কবুল হবে। আর যদি সালাত সঠিক না থাকে কি হবে না? ইবাদত কবুল হবে না। মানুষ যদি সালাত আদায় না করে সে ব্যক্তি জুয়া খেলতে পারে না? পারে না?